নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন রায়ান উইলিয়ামস সত্যিই কি ভারতের জার্সি পরে ভারতীয় দলে ফুটবল খেলতে পারে? মোহনবাগান কি করছে ইস্টবেঙ্গল দলের সাথে? কারণ ইস্টবেঙ্গল দলের কিন্তু আরও একবার টার্গেট ফুটবলারকে মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে। এই প্লেয়ারটাকে কোন আরও নতুন দুই সেন্টার ব্যাককে নিতে চেষ্টা করছে মোহনবাগান। তার পাশাপাশি কিন্তু আরও ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহামেডান দলের সঙ্গে কিন্তু স্পন্সররা নিজের সম্পর্ক বিচ্ছেদ করার পর সরাসরি কিন্তু ISL জানিয়ে দিয়েছিল যে 2 মাসের মধ্যে নতুন ইনভেস্টরের নাম অথবা মোহামেডান যে ISL খেলবে সেটার মানে তার টাকাটা আছে কি না সেটা কিন্তু দেখানোর জন্য টাইম দিয়েছিল। তো সেই টাইমটা কিন্তু অলমোস্ট পেরিয়ে যাচ্ছে। তবে ভালো খবর হচ্ছে মোহামেডান ম্যানেজমেন্ট থেকে কিন্তু জানানো হয়েছে সমস্তই মানে যে সমস্ত সমস্যা চলছে, ISL খেলবে কি খেলবে না অনেকেই মনে প্রশ্ন আসছে, সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, প্রবলেমের সলিউশন এসে গেছে, শুধুমাত্র অপেক্ষা করতে বলছে। অর্থাৎ মোহামেডান দল নিয়ে কিন্তু আশা করছি কিছুদিনের মধ্যে, আগামী 1-2 সপ্তাহের মধ্যে ভালো কোনো পজিটিভ নিউজ আমরা পেয়ে যাব। তো মোহামেডান নিয়ে ভালো আপডেট। এইবারে বলি, মোহনবাগান দল কিন্তু রবসনকে মানে চুক্তি কন্ট্রাক্ট পাঠানোর কথা ছিল, কিন্তু মোহনবাগান দল মানে রবসনকে এখনো কিন্তু চুক্তি পাঠায়নি। তো বলে রাখি, লাস্ট কিছুদিন মোহনবাগান আর Robson রবিনহোর মধ্যে কিন্তু কথাবার্তা কিছু হয়নি, কথাবার্তা বন্ধ আছে। কারণ মোহনবাগানের এই মুহূর্তে কিন্তু প্রাইম টার্গেট হচ্ছে সেন্টার ব্যাক নিয়ে দল মজবুত করা। তবে মোহনবাগান এখন কিছুদিন অন্য কিছুতে ফোকাস করছে বলে হয়তো রবসনকে চুক্তি পাঠায়নি। তবে যারা রবসনকে নিয়ে চিন্তা করছেন বলে রাখতে পারি, Robson অবশ্যই মোহনবাগানে সই হবে। তবে মোহনবাগান একটু টাইম লাগবে, কারণ এখন তো ট্রান্সফার মার্কেট খুলবেও সেই 12 তারিখ, মানে 12ই জুন, এখন অনেক টাইম আছে। তো মোহনবাগান কিন্তু সমস্ত কাজই পূর্ণ করবে। এইবারে বলি, আরও একবার কিন্তু ইস্ট বেঙ্গল দলের টার্গেট মোহনবাগান দল কি করছে ইস্ট বেঙ্গলের সঙ্গে, আরও একবার ইস্ট বেঙ্গল দলের কিন্তু প্রাইম টার্গেট ফুটবলারকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান। যতদূর জানা গেছে ইস্ট বেঙ্গল, আমি কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম যে রাহুল ভেকেকে ইস্ট বেঙ্গল নিতে চাইছে, ইস্ট বেঙ্গলের প্রাইম টার্গেট রাহুল ভেকে। তবে বর্তমানে জানা যাচ্ছে যে রাহুল ভেকের উপর কিন্তু নজর দিয়েছে মোহনবাগানও। মানে আমি সত্যি বুঝতে পারছি না, রাইভেলরি কিন্তু মাঠের থেকে এইবার ট্রান্সফার মার্কেটেও চলে এসেছে। কারণ যেই প্লেয়ার মোহনবাগান কথা বলে সেই প্লেয়ারকে কিন্তু আবার ইস্টবেঙ্গল কথা বলে। ঠিক এইবার কিন্তু ইস্টবেঙ্গল যেই প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে সেই প্লেয়ারকে কিন্তু মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে। মানে মাঠের ভেতরে এইবার ট্রান্সফার মার্কেটেও ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে কিন্তু মানে একটা প্লেয়ার নিয়ে টানা হিচড়া চলছে, মানে কে নেবে প্লেয়ার, কে জিতবে। তো যতদূর মনে হচ্ছে রাহুল ভেকেকে যেটা ইস্টবেঙ্গলের প্রাইম টার্গেট ছিল, সেই প্রাইম টার্গেটটি কিন্তু মোহনবাগান কিন্তু এই মুহূর্তে কিন্তু কথাবার্তা বা নিতে চলেছে, এরকম কিন্তু কিছু একটা শোনা যাচ্ছে। কারণ মেহতাবকে নেওয়ার প্রথমে ইন্টারেস্ট দেখিয়েছিল মোহনবাগান, তারপরে শুনলাম সেই রেসে ইস্টবেঙ্গল আসছে। ঠিক এইবার কিন্তু রাহুল ভেকের ক্ষেত্রে এবার মোহনবাগান ঘুরিয়ে করছে, মানে টিট ফর ট্যাট চলছে দুই পক্ষ থেকে।
তো দেখা যাক, রাহুল ভেকের আপডেটটা আরও একটু পাকাপাকি পেলে কিন্তু আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা মানে কনফার্ম বলে দিতে পারবো। তবে আপাতত যতদূর জানা গেছে রাহুল ভেকেকে মোহনবাগান কিন্তু মানে নেবে এরকম কিন্তু শোনা যাচ্ছে, এটা কিন্তু অফিসিয়াল এখনো হয়নি, তাই আপনাদেরকে আমি কনফার্ম বলতে পারছি না। তবে যতদূর জানা গেছে মোহনবাগান কিন্তু আরও এক তরুণ প্লেয়ারকে নেওয়ার কথাবার্তা চলছে এবং আমরা জানতাম যে অনেকদিন আগেই মোহনবাগান প্রামবীরকে নেওয়ার চেষ্টা করেছিল, তবে কন্ট্রাক্ট ছিল বলে তখন পাঞ্জাব ছাড়েনি। তবে এই মুহূর্তে জানা যাচ্ছে যে মোহনবাগান দল এই তরুণ সেন্টার ব্যাক পারামবীর একে কিন্তু নেওয়ার হয়তো চিন্তাভাবনা করছে। তো আমি বলবো মোহনবাগানের কাছে কিন্তু অলরেডি ইয়াং ট্যালেন্ট অনেক আছে। মোহনবাগান যদি পারামবীরের জন্য যদি পাঞ্জাব অনেক অনেক টাকা চায় তাহলে এই মুহূর্তে দরকার নেই, কারণ মোহনবাগানের কাছে যা ট্যালেন্ট আছে সেই সমস্ত ট্যালেন্ট কিন্তু মোহনবাগান সুযোগ দিলে বা সাব বেঞ্চে রেখে বিদেশি মানে সিনিয়র প্লেয়ারদের সঙ্গে কিন্তু বেঞ্চ আর ড্রেসিং রুম শেয়ার করলে তাদের মধ্যে কিন্তু অলরেডি একটা এক্সপিরিয়েন্স আসবে। তাই অন্য দলের ভারতীয় প্লেয়ারের থেকে আমি আশা করি মোহনবাগান দল নিজের ভারতীয় প্লেয়ারের ওপর কিন্তু বেশি নজর দিতে পারে। তবে পারামবীরকে কিন্তু নেওয়ার চিন্তাভাবনা করছে মোহনবাগান, এটাও শোনা যাচ্ছে। এইবারে বন্ধুরা লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, আপনারা আমাকে অনেক কেউ জিজ্ঞেস করছেন দাদা বেঙ্গালুরু এফসির ফরওয়ার্ড রায়ান উইলিয়ামস তিনি কি ভারতের জার্সি পরে ফুটবল খেলতে পারে? তো উত্তরটা হচ্ছে হ্যাঁ, রায়ান উইলিয়ামস তিনি কিন্তু ভারতের জার্সি পরে ফুটবল খেলতে পারে, কারণ রায়ান উইলিয়ামসের মা কিন্তু ইন্ডিয়ান, অর্থাৎ রায়ান উইলিয়ামসের মধ্যে কিন্তু ইন্ডিয়ান অরিজিন আছে। তাই যদি রায়ান উইলিয়ামস তিনি চায় অস্ট্রেলিয়া ছেড়ে তিনি ডুয়েল সিটিজেনশিপে ইন্ডিয়ার হয়ে ফুটবল খেলবে পিআইওএস প্লেয়ার হয়ে, তাহলে কিন্তু অবশ্যই রায়ান উইলিয়ামস বেঙ্গালুরু এফসির জন্য দুর্দান্ত খেলেছে এই বিদেশিটা। তাহলে কিন্তু পিআইওএস প্লেয়ার হয়ে রায়ান উইলিয়ামস যদি ভারতের স্কোয়াডে যুক্ত হয় তাহলে কিন্তু এটা ভারতীয় দলকে বিশাল বিশাল বুস্ট আপ দেবে, কারণ রায়ান উইলিয়ামস দুর্দান্ত প্লেয়ারতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই উত্তরটা হচ্ছে হ্যাঁ, রায়ান উইলিয়ামস যদি চায় তাহলে কিন্তু ইন্ডিয়ান জার্সি পরে ইন্ডিয়া দলের হয়ে কিন্তু অ্যাজ আ পিআইওএস ফুটবলার হয়ে ফুটবল খেলতে পারে। তো এটা কিন্তু দুর্দান্ত নিউজ। আশা করি এই ভালো নিউজটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানাবেন যে রায়ান উইলিয়ামসের মতো এত ভালো প্লেয়ার কিন্তু পিআইওএস প্লেয়ার ভারতের হয়ে খেলতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটু অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।